নিয়ত মুখে নয়।
নিয়ত মুখে উচ্চারণ করা এভাবে হাদিস শরীফে কোথাও নাই, রাসূল উচ্চারণ করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই।
নাওয়াইতু আন, আমি নিয়ত করেছি উসাল্লি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য নামাজ পড়তেছি। আল্লাহরে আপনি শিখাইতে হবে। এই সমস্ত নিয়তের একটাও আল্লাহ নবী শিখান।
সুতরাং মুখে উচ্চারণ করার যত নিয়ম কানুন চালু আছে সব বেদাত।
তো মুখ দিয়ে নিয়ত করাটাও ধোকা।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেননি, হানাফি মযহাবেও নেই।
এই নিয়ত পড়া বিদআত বাদ দেব।
নিয়ত বেদাত করতে করতে বেদাত বলতে বলতে আমরা খবরই নিচ্ছি না যে সহিভাবে নিয়ত কিভাবে করতে হয়। ওরা বেদাতি নিয়ত, আর আপনি নিয়ত ছাড়াই সালাত পড়লেন।
নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ? ফরজ। নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ না।
নিয়ত করতে হয়, মনের ভিতরে ইচ্ছা পোষণ করতে হয়, নিয়ত করতে হয় না।
কিন্তু যদি কেউ মুখে মুখেও কথা বলে, তার মনে মনে যে কথাটি আছে সেটি যদি সে মুখে উচ্চারণ করে, তাহলে এতে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই, বরং এটি করাই যেতে পারে।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা কেউই কিন্তু মুখে উচ্চারণ করে নিয়ত করতেন না, নিয়ত করতেন।
তিরমিজির মধ্যে ডাইরেক্ট ঘোষণা আছে, নবীজি বলেছেন তাহরিমুহাত তাকবীর, সালাতের মধ্যে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার। তো আমাদের সমাজে একটা নাওয়াইতুয়ান উসাল্লিয়া আরবি একটা নিয়তের গদ আছে, নিয়ত বুঝাবার জন্য কে বা কারা এটা তৈরি করেছেন। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দিয়ে যান নাই, এটা চার মজাবের কোনো মজাবে নাই, এটা আমাদের স্থানীয় কেউ, এটা বাংলাদেশে কায়দায় বাংলাদেশের মধ্যে নিয়ত যে মনের পরিকল্পনা, শিশুরা বুঝবে না, এই জন্য শিশু কায়দার মধ্যে এটা লিখে দিয়েছে। এটা আসলে হানাফি ওলামারা বলেছেন এটা উচ্চারণ করা আসলে সুন্নাহর মধ্যে নাই, বরং এটা উচ্চারণ করতে গিয়া রাকাতাই বলবো না আরবায় রাকাত বলবো না সালাসে রাকাত, এই গন্ডগোলে পড়ে সুরে ফাতিহা ছুটে যায়।
আপনি কোন দিকে তাকিয়ে আছেন, কাবার দিকে আছেন না উল্টো দিকে আছেন, আল্লাহ জানেন না? আবার খাওয়া লাগবে যে আল্লাহ আমি কিন্তু কাবার দিকে আছি। নাওয়াইতু আন, আমি নিয়ত করেছি উসাল্লি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য নামাজ পড়তেছি। তো কার জন্য পড়তেছেন আল্লাহর খবর নাই। আরবা রাকাতিন, চার রাকাত পড়ে না রাকাতিন, দুই রাকাত পড়ে, সেটাও আল্লাহ জানেন না। আল্লাহরে আপনি শিখাইতে হবে। এই সমস্ত নিয়তের একটাও আল্লাহ নবী শিখান। কাজে এইগুলো কোনোটারই দরকার নেই। এটা আমাদের মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন নিয়ত হলো মনে মনে কোন নামাজ পড়তেছি এটা জানা। কিন্তু আমাদের দেশে তো যিনি তর্জমা করেছেন তিনি বলছেন আশরাফ আলী থানভী সাহেবের তর্জমা করার পরে ব্র্যাকেটে নিজের কথা নিজের মন্তব্য লিখছেন, তবে বুজুর্গের দিন যেহেতু আরবি নিয়ত পড়া ভালো মনে করিয়াছেন তাই আরবি নিয়ত পড়া মুস্তাহাব, নিচে আরবি নিয়তগুলো তুলিয়ে দেওয়া হইল, উল্লেখ করিয়ে দেওয়া হইল। এটা কিন্তু উনি নিজেই অ্যাড করেছেন এবং কোন হাদিসে আপনি এটা একটাও পাবেন না।
নিয়ত সবসময় অন্তরের জিনিস। আমি যতই মুখে উচ্চারণ করি যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, আর যে আমার অন্তরে আল্লাহর সন্তুষ্টি না থাকে, ওটা কি গ্রহণযোগ্য হবে? হবে না। নিয়ত পুরোটাই অন্তরের, এর সাথে মুখের কোনো সম্পর্ক না। সুতরাং আমি মুখে বলি আর না বলি, আল্লাহ কোনটা দেখবে? অন্তরেরটা দেখবে। সুতরাং আমার মুখে বলাটা বেকার, আমাকে কোনটা ঠিক করতে হবে? অন্তর ঠিক করতে হবে। সুতরাং মুখে উচ্চারণ করার যত নিয়ম কানুন চালু আছে সব বেদাত। মুখে নিয়ত উচ্চারণ করতে হয় একমাত্র হজের।
ধরুন একটা চোরকে একটা পুলিশ থানাতে ধরে নিয়ে গেছে, আর পুলিশ বেধড়ক পেটাচ্ছে, প্রচন্ড মারছে। চোর চিৎকার মেরে বলছে, না স্যার চুরি করবো না, চুরি করবো না, চুরি করবো না, স্যার ছেড়ে দে না, কোনোদিন চুরি করবো না। আর মনে মনে চোর বলছে, বেটা তুই আমাকে এত মারলে ছেড়ে দেখ, তোর বাড়িতে আগে করবো। বা বলুন তো এই চোরটা নিয়াত কোনটা?
যেটা অন্তরে বলছে না যেটা মুখে বলছে? আরে মনে মনে বলছে বেটা তুই ছেড়ে দেখ, তোর বাড়িতেই আগে করব। মানে অন্তরে যেটা করছে এটাই হচ্ছে নিয়া, মুখ দিয়ে যেটা বলছে এটা ধোকা। তো মুখ দিয়ে নিয়াত করাটাও ধোকা।
নিয়ত ছাড়া কোনো আমল শুদ্ধ হয় না, কিন্তু সুন্নতি নিয়তের পদ্ধতিটা কি, এইটা আমরা অনেকে আজও আহলে হাদিসরাও খেয়াল করি নাই। ওরা তো নিয়ত করতে যাতে নিয়তের গুরুত্ব এমনভাবেই বুঝলো যে বেদাতের মধ্যে পড়ে গেছে। আর আমরা আমরা নিয়ত বেদাত করতে করতে বেদাত বলতে বলতে আমরা খবরই নিচ্ছি না যে সহিভাবে নিয়ত কীভাবে করতে হয়। ওরা বেদাতি নিয়ত আর আপনি নিয়ত ছাড়াই সালাত পড়লে তাহলে তো হবে না। এইটা জানা দরকার। দেখা যায় যে আমাদের আহলে হাদিসের ভিতরে অনেকে নিয়ত ছাড়াই ইবাদত করে। যে আমাদের আহলে হাদিসদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনি নামাজের নিয়ত কখন করলেন, তো বলছি যখন বাড়ি থেকে বেরিয়ে তখন নিয়ত করে বেরিয়েছি। আবার কেউ কেউ বলে যে অজু করলাম তখন নিয়ত হয়ে গেছে, মসজিদের দিকে হাঁটা ধরলাম তখনই নিয়ত হয়ে গেছে। তো এবাদতের পূর্বে বলতে অনেক পূর্বে যদি হয় তাহলে এটা চলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাল্লাম ইউবাইয়িতু সিয়ামা মিনাল লাইলি খালাস সিয়ামা লাহু, রাত থাকতে আপনাকে সুবহে সাদেকের আগে আপনাকে নিয়ত করতে হবে। এইরকমভাবে যখন আমরা নিয়ত করব সালাতের নিয়ত, তখন আমলের পূর আমলের সাথে হবে বা আমলের একটু পূর্বে। যখন আমি তাহরিম তাকবীর তাহরিমার মধ্যে কি করতেছি, হারাম করে নিচ্ছি। এই হারাম করে নেওয়াটা কি হারাম করছেন আর কি হালাল করছেন, সালাতের ফিগারটা আপনার মাথায় আনতে হবে। এটা একটা আমলুল কলব, কিন্তু আপনি নিয়ত শূন্য অবস্থায় নামাজ পড়ে চলে যাচ্ছেন। এই বাচ্চারা গোলমাল করো না, আল্লাহু আকবার, ওই আপনার নিয়ত। তাকবীরে তাহরিমার সাথে সাথে নিয়তটা হইলে হবে। আপনার এবাদত এবং নিয়তের মাঝখানে যেন যেন কোনো ইয়ে না হয়, ব্যবধান না তৈরি হয়, মাঝখানে আরও কতগুলো নিয়ত না ঢোকে। একবারে নিয়ত করলে আর এবাদতও শুরু হয়ে গেল। এরকম না যে বাড়ি থেকে আসতেছেন আরও দশটা কল্পনা আপনার মাথায় যাচ্ছে, আপনি এটা কি কীভাবে এই নিয়ত নিয়ে কীভাবে চালাতে ঢুকতেছেন।
যে আমরা যারা waz mahfile আসছি আজকে, আপনারা কি নিয়ত করে আসছেন না নিয়ত ছাড়া আসছেন? আচ্ছা, নিয়ত পড়ি আসছেন না পড়ি আসেন নাই? মাহফিলে রওনা দেওয়ার সময় কি বলছেন নাওয়াইতুয়ান আজহাবা ইলাল মাহফিল ফি আদার মানে কাশেমা আলী, এরকম দোয়া করে আসছেন, নিয়ত করে আসছেন? তাহলে আপনারা সওয়াব পাইবেন কেমনে? নিয়াত পরে আসছে, নিয়ত পড়ে আসেনি। আর নিয়তের নিয়ত করার উপরেই সওয়াবটা নির্ভরশীল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া লিকুল্লি ইমরিইম মা নাওয়া। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি আমলের সওয়াব নিয়তের মাধ্যমে দিয়ে থাকেন। যার নিয়ত যেটা থাকবে, যার মাকসাদ যেটা থাকবে, সেই নিয়তের আলোকে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিবেন। তাহলে আমাদের নিয়ত আছে, ঘর থেকে বেরে তো হয়েছি আলোচনা শোনার জন্য, এটাই নিয়ত। ওই নামাইতোয়ান আজহাবা ইলাল মাহফিল, এটা পড়া লাগবে না।
নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ? ফরজ। ইন্নামাল আমালু বিন্নিয়াত। নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা, শুনেন নাই? নিয়ত করা ফরজ, নিয়ত বলা ফরজ না। নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয়। অনেক সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি, এর মানে সে বলছে না ওয়াইতু আনা রোফিল হজ, এর বলে, কিন্তু তারপরও বলে আমার হজে যাওয়ার নিয়ত। একজন যাইতেছে রাস্তা দিয়ে, কেউ কোন দিকে ছুটছেন, কই যাইতেছেন? বলে যে ভাই বাজারে যাওয়ার নিয়ত করছিলাম। সে কি নামাইতান পড়ে আসছিল? তার মানে কি তার মনে বাজার যাওয়ার ইচ্ছা? নিয়ত মানে ইচ্ছা। আপনি কি ইবাদত করতেছেন সেই ইচ্ছা, সেই ইন্টেনশন, সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে। মুখে নাওয়াইতুয়ান পড়ার দরকার আকম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো নাই। যদি এটা দরকার হতো তিনি শিখাইতেন, কিন্তু আমরা ছোটবেলা থেকে নাওয়াইতুয়ান পড়ছি। এই নাওয়াইতুয়ান বোগদাদি কায়দাতেই আছে, ওই মক্কা মদিনার কায়দায় নাই।
ইন্নামাল আমালু, নিয়ত ছাড়া কোনো আমল হবে না, তাই না? এই যে আপনারা আজকে এখানে আসছেন, হাদিসে আসছে কেউ যদি ভালো কথা শোনার নিয়তে আসে তাহলে যাওয়া আসা সব মিলিয়ে তার জিহাদের রাস্তায় চলার সওয়াব হবে। আমার প্রশ্ন হলো, আপনারা যখন বাড়ির থেকে বেরিয়েছিলেন তখন কি বলেছিলেন নাওয়াই তো আন আযহাবা ইলা বনপাড়া? তখন তো বাংলায় তো বলছিলেন আল্লাহ আমি বনপাড়ায় যে ওয়াজ শোনার নিয়ত করছি বলছিলেন, তাহলে সওয়াব হয়নি। রাজি আছেন তো? নিয়ত করতে হয়, মনের ভিতরে ইচ্ছা পোষণ করতে হয়, নিয়ত করতে হয় না।
নিয়ত আসলে আরবিতে বলা হয় তাওয়াজ্জুহুল কালবি নাহওয়াল মাতলুব, অর্থাৎ কোনো একটি উদ্দিষ্ট বস্তুর দিকে নিজের অন্তরের একনিষ্ঠ ইচ্ছা, এটাকেই বলা হয় নিয়ত। অর্থাৎ মনের ইচ্ছা পোষণকে নিয়ত বলা হয়, মুখের উচ্চারণকে নিয়ত বলা হয় না। সুতরাং আমরা যেই যেই প্রচলিত যেই দোয়াগুলো রয়েছে বিভিন্ন নামাজের নাওয়াইতুন সাল্লিয়ালিল্লাহি বা এই ধরনের গদ বাঁধা যেই নিয়তগুলো রয়েছে, এই নিয়তগুলো কোনো কোরআন হাদিসে বর্ণিত নিয়ত নয়। সুতরাং এই সকল দোয়া বা এই ধরনের কথা আরবিতে মুখস্থ করে বলাটা এটা কোনো জরুরি বিষয় নয় এবং এর কোনো প্রয়োজনও নেই। যখন নামাজ শুরু করবে তখন সে কোন নামাজের নিয়ত করছে, ফরজ নামাজ না নফল নামাজ, ফরজ হলে কোন ওয়াক্তের ফরজ, এই বিষয়গুলো তার মনের মধ্যে জাগরুক থাকা এটা হলো জরুরি নামাজ শুরু করবার সময়। এখন প্রশ্ন হলো, যদি নিয়তটিকে সঠিক করার জন্য কেউ মুখে কিছু বলে, মুখে উচ্চারণ করে, তাহলে এটি বিদআত হবে কিনা? না, মুখে উচ্চারণ করাকে যদি কেউ জরুরি মনে করে, মুখে পড়া পড়া মুখে উচ্চারণ করা, মুখে এটাকে রটনা করা, এটাকে যদি কেউ জরুরি মনে করে তাহলে সেটি নিষিদ্ধ কাজ হবে। কিন্তু যদি কেউ মুখে মুখেও একথা বলে তার মনে মনে যে কথাটি আছে সেটি যদি সে মুখে উচ্চারণ করে তাহলে এতে শরীয়তের কোনো বিধিনিষেধ নেই, বরং এটি করাই যেতে পারে। কারণ মনের মধ্যে অনেক সময় সে কোন উদ্দেশ্যে এবং কোন নিয়তে নামাজ শুরু করছে এ বিষয়টি মনের স্মরণ থেকে এটি বিস্মৃত হয়ে যেতে পারে, ব্যক্তি ভুলে যেতে পারে অথবা ভিন্ন কোনো সম্ভাবনা থেকে যায়। এই জন্য মনের ইচ্ছাটিকে যদি নিঃশব্দে মুখেও কেউ উচ্চারণ করে তাহলে এটি তার মনের মধ্যে নির্দিষ্ট নামাজ অথবা নির্দিষ্ট ইবাদতের উদ্দেশ্যটাকে আরও বলিষ্ঠ করবে এবং আরও নির্ধারণ করবে। কাজেই মুখে উচ্চারণ করতে দোষের কিছু নেই, যদি কেউ মুখে উচ্চারণ করাটাকে জরুরি মনে না করে।
নিয়ত, নামাজের নিয়ত করতে হবে না পড়তে হবে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান অধিকাংশ মানুষরা নিয়ত করে না। কি করে? নিয়ত পড়ে, নামাইতে এখানে করে। আর আমরা নিয়ত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত করতে বলেছেন, আর প্রত্যেক মানুষ যে কোনো কাজ করে নিয়ত করে করে। এখানে কি জন্য এসছেন? বিনা নিয়তে এসছেন। বিনা নিয়তে একটা পা উঠতো না, একটা কদম উঠতো না। যখনই বাসা থেকে একটা কদম রেখেছেন তখনই নিয়ত করেছেন যে মসজিদে যাবো, দিনের কথা শুনবো, না হলে এই মসজিদে হয়তো নামাজ পড়তে না, দূরে থাকে না, ঠিক না? না হয়তো পড়েছেন নাকি? এটাও তো নেকির কাজ, সোয়াবের কাজ, ইবাদতের কাজ, এলেম শিখতেছে, না হয়তো পড়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেননি, হানাফি মযহাবেও নেই। ভালো করে শুনে রাখেন, আল্লাহর হস্তে ভালো করে সতর্ক সাবধান করছি, এই নিয়ত পড়া বিদআত বাদ দেন।
নিয়ত হচ্ছে আপনার মনের ইচ্ছা, ইন্টেনশন। আপনি ভোর রাতে উঠে ওযু করে যে মুসল্লায় দাঁড়ালেন আর ভাবছেন যে আমি এখন দুই রাকাত করবো, এটাই হচ্ছে নিয়ত। এটা মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা কেউই কিন্তু মুখে উচ্চারণ করে নিয়ত করতেন না, নিয়ত করতেন এক্সেপ্ট হাজ এন্ড উমরা। শুধুমাত্র হজ এবং উমরার ক্ষেত্রে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা মুখে আওয়াজ করে উচ্চারণ করে নিয়ত করতেন। তারা পড়তেন লাব্বাইকা হাজ্জান, আল্লাহ আমি হজের নিয়ত করলাম, অথবা লাব্বাইকা উমরাতান, আল্লাহ আমি উমরা নিয়ত করলাম। হজ উমরা ছাড়া আর কোনো কিছুতেই মুখে উচ্চারণ করে এভাবে নিয়তের প্রয়োজন হয় না। বাকি সবকিছু হচ্ছে মনের ইন্টেনশন।